নে পক্ষ অবলম্বন করবেন আপনি কাকে সমর্থন করতেছেন কার সাপোর্ট করতেছেন এটা আল্লাহ देखतेছেন আপনি যদি জেনে শুনে অনায়ার পক্ষবাদিত্ব করেন শুধু এই কারণে যে আপনার দাদা করছে আর আপনার বাপ করছে এই কারণে আপনিও করতেছেন কিয়ামতের মাঠে আল্লাহ সামনে দাঁড়ানোর জন্য তৈরি থাকবেন অন্যায়ের পক্ষবাদিত্ব করা খেয়ানত সুরা নিসা 103 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালা তাকুল লিল খায়িনিন নবী খেয়ানতকারীদের পক্ষ অবলম্বনকারী আপনি হবেন না সুরা নিশ্চয় একশো সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালাহতুজাহাদিল আনিল লাদিন আফতানুন আল যারা নিজেদের সাথে খেয়ানত করে নবী আপনি তাদের পক্ষে ঝগড়া বিবাদ করবেন না একজন ব্যক্তি অন্যায় করছে এই অন্যায় জানার পরেও যদি কোন আইনজীবী কোঠের মধ্যে গিয়ে এই অন্যায়ের পক্ষে লড়ে আর এটাকে ন্যায়ে প্রমাণ করার চেষ্টা করে তো সেই আইন জিবিকে জানায়া দেন কেয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য অন্যায় অন্যায় এটাকে ন্যায়া করার চেষ্টা করা যাবে না আল্লাহ নিষেধ করছেন লা তুজাদিল আল্লাযিনা ইক্তানু আনফুসাহুম যারা নিজেদের সাথে খেয়ানত করে তাদের পক্ষে আপনি ঝগড়া বিবাদ করবেন না এজন্য প্রিয় ভাইরা অন্যায়ের পক্ষবাদিত্ব করা হারাম আপনাদের সামনে অনেক মানুষ বলবে আমি যদি এই করি আমি যদি সেই করি তো আপনাদেরকে এমন করব তেমন করবে এগুলো শুইলে আপনারা পক্ষে অবলম্বন করেন ওই যে বাপে পক্ষ করছে দাদা তার পক্ষে কথা বলছে এই জন্য আপনিও তার পক্ষ অবলম্বন করলেন মাত্র পক্ষে অবলম্বন করলেন করার সাথে সাথে কিছুদিন পরে আপনাকে বাস দেওয়া শুরু করলো। এটা আপনি জেনে শুনে আপনার পক্ষ অবলম্বন যদি করেন তা আল্লাহর কাছে আপনি দারানুর জন্য তৈরি থাকবেন মূল আলোচনায় চলে আসি জনপ্রতিনিধি নির্বাচন করার ক্ষেত্রে আপনি যদি জেনে শুনে অন্যায়ের পক্ষ অবলম্বন করেন তো আল্লাহর কাছে আপনি দারানুর জন্য তৈরি থাকবেন দেশের দায়িত্ব নেওয়া আমানত যিনি আমানত রক্ষা করবে তার পক্ষ অবলম্বন করা এটা আমানত মুসলমান জেনে শুনে কোন দুর্নীতিবাজের পক্ষ অবলম্বন করা

আপনি দুর্নীতিবাজ হ্যাঁ তো আপনারই বলছেন হুজুর সুদের ওয়াজ করে করার পর বের হয় গত ছয় বছর তো আপনার বয়ান সুন্দরী ছিল আজকে হঠাৎ সুদের ওয়াজ করা কি দরকার ছিল তো হুজুর জিজ্ঞাসা করে আপনি সুদ খান না কি বলেন মাঝে মাঝে একটু ছোট ছোট কিস্তি দিই তো ওয়াজ তো আপনারই করা হয়েছে এই আমাদের সমাজে যে যে অপরাধে আছে ওই অপরাধের ওয়াজ করলে এটা তার গায়ে লেগে যায় এবং সে ওই অপরাধের পক্ষ অবলম্বন করে ভালো মানুষের উপর আক্রমণ চালানোর চেষ্টা অপরাধ কেউ নিজের না আজকের এই অংশটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ বুঝে শুনে পক্ষ অবলম্বন করবেন কোন অন্যায়ের পক্ষপাতিত্ব যদি করেন তো আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন আমি আল্লাহর কসম করে বলছি অন্যায়ের পক্ষ অবলম্বন যদি করেন মুহূর্ত আল্লাহ সামনে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন আল্লাহ আমাদেরকে কথাগুলা বুঝার তো ফিক দান করে ভুল পরামর্শ দেওয়া খেয়ানত আবু দাউদের হাদিস তিন নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে মান আশার আলা আখিহি বি আমরিন ইয়ালামু আন্না রুশদা ফি গায়রিহি ফাকাদ খানা কেউ যদি কোনো ব্যক্তিকে এমন বিষয়ে পরামর্শ দেয় সে জানে এটা সঠিক পরামর্শ না আমি ওনাকে একটা পরামর্শ দিলাম আমি জানি পরামর্শটা সঠিক না ইচ্ছা করেই দিছি একটা পরামর্শ রসুল বলেন এটা খেয়ানত করলাম ভুল পরামর্শ দেওয়া খেয়ানত এবার আরেকটা অংশ আসছে এটা আমার সাথে বলেন বলেন অযোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনে বসানো অযোগ্য ব্যক্তিকে নেতৃত্ব দেওয়া আমানতের খেয়ানত আবার অযোগ্য ব্যক্তিকে নেতৃত্ব দেওয়া আমানতের খেয়ানত সেই মুসলিমের হাদিস আঠারোশো নম্বর হাদিস কিতাবুল ইমার বাবু কারাহাতিল ইমার রহমিন ভাইর জরুর এ অধ্যায়ে ইমাম মুসলিম রহমতুল্লাহ একটা হাদিস আনছেন নবীজির একজন সাহাবি নাম আবু জর তিনি নবীজির একদিন বলে আল্লাহ তাস্তা আমিলুনি হুজুর আপনি অনেককে প্রাদেশিক গভর্নর বানান আমাকে আপনি গভর্নর বানাইতে পারেন না এক সাহাবি নবীজিরে বললেন হুজুর আপনি আমাকে গভর্নর বানাইতে পারেন না নবীজি বললেন ইয়া আবাদার ইন্নাকা দাইফ আবু তুমি দুর্বল মানুষ তুমি পারবে না এত বড় দায়িত্ব পালন করতে ইন্নাহা আমানা গভর্নরের পদ এটা আমানত ওয়া ইন্নাহা ইয়াউমাল কিয়ামাতি খিজিয়ুন ওয়া নাদামা এই আমানতের খেয়ানত যে করবে তেয়ামতের ময়দানে এটা লাঞ্ছিত হওয়ার কারণ হবে এটা অপদস্থ আর অপমানিত হওয়ার কারণ হবে নবীজি কি বুঝাইতে চাইলেন গভর্নরের পদে অধিষ্ঠিত হওয়া রাষ্ট্রের কোন দায়িত্বের জায়গায় বসে আপনি যদি আমানতের খেয়ানত করেন তেমনতের ময়দানে লাঞ্ছিত হবেন অনাদামা অনুতপ্ত হবেন তো নবীজি তার সাহাবি আবুজোরকে বললেন আবুজর তুমি দুর্বল মানুষ তুমি এই দায়িত্ব নিয়ে এটা সুচারু রূপে পালন করতে পারবে না আ ইল্লাহ আমি আফজাহা আমি হাক্পি হা ওয়া যেই ব্যক্তি দেশের দায়িত্ব নেওয়ার পর আমানত যথাযথভাবে পালন করতে পারবে রাস্তা করে দেওয়ার কথা বলে রডের কথা বলে যারা রডই দিবে বাস না দিবে এই ব্যক্তি কেয়ামতের ময়দানে লাঞ্ছিত হবে না বরং আরসের ছায়া চলে সাত ব্যক্তিকে আল্লাহ জায়গা দিবে এর মধ্যে এই ব্যক্তিকেও আল্লাহ অন্তর্ভুক্ত তাহলে কি শিখলাম গভর্নরের দায়িত্ব দেশের দায়িত্ব এলাকার দায়িত্ব ওয়ার্ডের দায়িত্ব এগুলো আমানত এই দায়িত্বের যদি একটু উল্টা পাল্টা হয় কেয়ামতের ময়দানে লাঞ্ছিত হতে হবে অপমানিত হতে হবে আল্লাহ হেফাজত করে মিথ্যা কথা বলা এটা খেয়াল রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন কাবুর মন দিয়ে শোনেন নবীজি বলেন এটা কত বড় খেয়ানত তুমি মানুষের সামনে যা বলতেছ মানুষ ভাবতেছে হ্যাঁ আবার দেখেন নবী বলেন এটা কত বড় খেয়ানো তুমি যা বলতেছ মানুষ মনে করে এটাই সত্যি কথা আসলে এটা মিথ্যা কথা আল্লাহ নবী বলেন এটা অনেক বড় খেয়ানত যেমন আমি আপনাদের সামনে বৈশাখ বলতেছি আমি এই আমি সেই আমি এটা করেছি আমি এই করব আমি সেই গতবার আমাকে আপনারা পান নাই এজন্য আপনারা অনেক সমস্যায় ছিলেন এগুলো আপনাদেরকে বুঝাইতেছি আপনারা এমন করতেছেন মাথা নাড়াইতেছেন হ হ হ আসলে ঠিক আসলে তা আমি মনে মনে জানি এখন খালি আপনাদেরকে বুঝাইতেছি আসলে ঠিক একটু পরে বুঝাবো আসলে কোনটা তো নবী বলেন তুমি এমন কথা মানুষকে বলো আর মানুষ মাথা না বুঝায় যে তুমি সত্য বলতেছো তুমি জানো যে তুমি মিথ্যা এটা কত বড় খেয়াল যে মানুষকে বলো যেটা মানুষ মনে করে সত্য আসলে তুমি কথা। এটা সবচেয়ে বড় একটা খেয়াল স্বামী স্ত্রীর গোপন কথা বাহিরে বলা এটা খেয়ালো খেয়ালো মুসলিমের হাদিস চোদ্দশো সাতত্রিশ নম্বর হাদিস সাল্লাম বলেন

বন্ধুরা বন্ধুকে জিজ্ঞাসা করে ভাবির কি খবর আর বান্ধবীরা ওই বান্ধবীকে জিজ্ঞাসা করে ভাইয়ের কি খবর এবার বান্ধবী ভাইয়ের সব কিছু বলতে থাকে আর বন্ধু তার স্ত্রীর সব কিছু বলতে থাকে নবী বলেন কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে তুমি সবচেয়ে বড় খেয়ামতকারী হিসাবে গণ্য হবে সাবধান নিজেদের গোপন কথা বন্ধুদের কাছে না বলা এগুলো অন্যায় এগুলা বর্তমান জেনারেশন যারা ইয়াং নতুন বিয়ে করে সে তার স্ত্রীর সব কথা বন্ধুদের কাছে বলে বেড়ায় এটা ঠিক না এটা অন্যায় আল্লাহ আমাদেরকে হেফাজত করেন সর্বশেষ কথা এটা একটু সবাই বলি বলেন যে খেয়ানত করে তার সাথেও আমরা খেয়ানত করব না আবার যে খেয়ানত করে তার সাথেও আমরা খেয়ানত করব না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেন আদিল আমানতা ইলা মানি তমানাকা যে তোমার কাছে আমানত রেখেছে এই আমানত তুমি আদায় করে দাও ওয়ালা তাকুন মান খানাকা যে তোমার সাথে খেয়ানত করে তুমি তার সাথে খেয়ানত করবা না যে তোমার সাথে খেয়ানত করে তুমি তার সাথে খেয়ানত করবে না মুমিনের 14 নাম্বার বৈশিষ্ট্যটা আপনাদের সামনে বললাম মুমিন হবে আমানতদার এই আমানতের উপর অনেকগুলা কথা বললাম এগুলা আমরা মনে রাখবো কুফুর করা সবচেয়ে বড় খেয়ানতের একটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে পাপ করা এটা খেয়ানত, চোখ চুরি করে হারামের দিকে দেখা। এটা এটা খেয়ানত, আমানত, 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 হাত, কান আমানত চোখ আমানত এগুলা দিয়ে ঘৃণা করা এটা খেয়ানক ওয়াদা ভঙ্গ করা এটা খেয়ানত অন্যায়ের পক্ষপাতিত্ব করা এটা খেয়ানত অযোগ্য ব্যক্তিকে নেতৃত্বের আসনে বসিয়ে দেওয়া এটা খেয়ানত কোন ব্যক্তিকে ভুল পরামর্শ দেওয়া এটা খেয়ানত মিথ্যা কথা বলা এটা খেয়ানত স্বামী স্ত্রীর গোপন কথা বাহিরে বলা এটা খেয়ানত সর্বশেষ আরেকটা কথা আছে সেটা হলো মজলিসের কোন গোপন কথা এটা আমানত এটা বাহিরে বলা খেয়ানত এটা বুঝার জন্য হাদিস বুঝতে হলে আমার দিকে তাকাতে হবে দেখেন আমি কথা বলতেছি ভাই আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো এবার এই দিক সেদিক তাকাই কথাটা হলো কথাটা হলো মানে কেউ যেন না শুনে তো বলেন যখন কোন ব্যক্তি কথা বলে এদিক সেদিক তাকাই এইভাবে কথাটা হলো এই আহ কথাটা হলো এই নবী বলেন ফাহিয়া আমানা তাহলে নিবা ওই ব্যক্তির কথাটা আমানত তিনি চাইতেছে এই কথাটা বাহিরে না যাক শুধু তোমরাই শোনো নবী কি সুন্দর ভাবে ইসলাম শিখাইতেছে শোনো যখন মসজিদে কেউ এদিক সেদিক তাকায় কথা বলে ভাই তোমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো কথাটা হলো কথাটা কিভাবে বলি কথাটা হলো এইভাবে তাকায় তাকায় কথাটা বলে নবী বলেন ফাহিয়া আমানা এটা আমানত এটা তুমি বাহিরে বলবা না তবে নবী বলে দিয়েছেন আল মাজালিসু বিল আমানা দুনিয়ার সব মসজিদ আমানত ইল্লা সালাসাতা মাজালিস তিন ধরনের মসজিদ আমানত না এক নাম্বার সাফকু দামিন হারামিন যে মজলিসে কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যার পরামর্শ করা হয় এটা আমানত না এটা আপনি বলে দিবেন বাইরে গিয়ে কোন মজলিসে গোপনে পরামর্শ হইতেছে একজনকে হত্যা করবে আপনি কোনভাবে শুনে ফেলছেন বলে দিবেন দুই নাম্বার আও হরজুন কোন মজলিসে গোপনে পরামর্শ হচ্ছে একজন নারীর সম্মানহানি করা হবে একজন নারীর সাথে অবৈধ কোনো সম্পর্ক স্থাপন করা হবে এই আলোচনা হচ্ছে এইগুলো আপনি বাইরে গিয়ে বলে দিবেন তিন নাম্বার আও ইকতিতাউ মালিন বিগাইরি হাক্কিন মজলিসে গোপনে পরামর্শ হচ্ছে ডাকাতি করবে চিন্তাই করবে চুরি করবে আলোচনা হইতেছে শোনো ডাকাতিটা এইভাবে করব তুমি ওই মাথায় থাকবা আমি ওই মাথায় ওমকে ওই মাথায় এইভাবে ডাকাতির প্ল্যান হচ্ছে আপনি এটা শুনে ফেলছেন নবী বলেন এটা আমানত না এটা তুমি বাহিরে গিয়ে বলে দিবা তাহলে এখান থেকে বুঝলাম অন্যায় কোন কথা মজলিসের মধ্যে হওয়া যেটা মুসলমানের হক নষ্ট করা হয় সেই কথা বাহিরে বলে দেওয়া এটা খেয়ানত হবে না এটা আমানতের খেয়ানত হবে না আল্লাহ আমাদের সকলকে যে কথা বলা বললাম মনে রাখার তৌফিক দান করেন এবার আমি আধা মিনিটে পুরো চোদ্দটা বলে দিচ্ছি দেখেন তো আপনাদের মনে আসে কিনা এক সন্দেহ ছাড়া আল্লাহ আর তার রসুলকে বিশ্বাস করা দুই আল্লাহর রাস্তায় জানমাল নিয়ে জেহাদ করা তিন জিকির করলে আপনার অন্তর ভীত সন্ত্রস্ত হওয়া চার কোরআন তেলওয়াত করলে ইমান বেড়ে যাওয়া পাঁচ রবের উপর ভরসা করা ছয় আল্লাহর এবাদত মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবাদত নামাজ এটা কায়েম করা সাত জাকাত আদায় করা আট মুমিন একজন আরেকজনের অভিভাবক নয় সৎ কাজের আদেশ করবে দশ অসৎ কাজে নিষেধ করবে এগারো আল্লাহ আর তার রসুলের আনুগত্য করবে বারো মুমিন যখন আল্লাহর কোরআন আর হাদিস অনুযায়ী ফায়সালা শুনবে তখন মুমিন যেন কি বলবে শুনলাম মেনে নিলাম তেরো কাজে থাকলে মুমিন লিডারের কথা শুনবে তার অনুমতি ছাড়া কোথাও যাবে না চোদ্দ মুমিন আমানতদার হবে আর আমানতের ব্যাপারে অনেকগুলা কথা আমরা জানলাম আল্লাহ আমাদের সকলকে আমানতের প্রতিটা